আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 19শে বৈশাখ 1430, 2 মে 2023। বিজ্ঞাপনটি মূলত সরকারি চাকরির বিজ্ঞাপন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আসুন আপনাদের বিস্তারিত জেনে দিই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে দিই, আমার ভিডিওটি যারা নতুন দেখছেন, নতুন দর্শক, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং পুরাতন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই সবাই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনারা উপকৃত হবেন। এবং যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে চাকরির অ্যাপ্লাই করে আপনারা সরকারি চাকরি পেতে পারেন। আসুন, নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর রাজস্ব খাতভুক্ত নিম্ন পদশূন্যে বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 14তম, 16তম, 17তম গ্রেডভুক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পার্শ্ববর্তী বর্ণিত শর্তসাপেক্ষে বাংলাদেশের নাগরিক নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। 1 নম্বর পদে রয়েছে হিসাব রক্ষক। এখানে বেতন 11,000 থেকে 26,000 টাকা, গ্রেড 13, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। যে সকল জেলা আবেদন করতে পারবেন এটা আপনাদের একটু পরে জানিয়ে দিচ্ছি। এবং 2 নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল 11 থেকে 26,000 টাকা, গ্রেড 13। এখানে পদ সংখ্যা মূলত 2টি, বয়স 18 থেকে 30 বছর। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপোস্ট্রিক টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদে রয়েছে ব্যক্তিগত সহকারী। এখানে বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, গ্রেড 14, পদ সংখ্যা 2টি, বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারিক ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতিতে থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ উচ্চ মাধ্যমিক বা সমমান শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার টাইপিং এই সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা রয়েছে 6টি, বয়স 18 থেকে 30 বছর। এখানে যোগ্যতা ও উচ্চ মাধ্যমিক বা সমমান শিক্ষাগত যোগ্যতায় কম্পিউটার টাইপিং ও সর্বনিম্ন গতিতে প্রতি মিনিট বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং পাশে রয়েছে ক্যাশ সরকার। বেতন স্কেল 9,000 থেকে 21,000 টাকা, গ্রেড 17, এখানে পদ সংখ্যা 1টি, বয়স 18 থেকে 30 বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। এই হলো আজকের সার্কুলার এবং আপনাদের বললাম জানিয়ে দিচ্ছি যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। 1 থেকে 4 পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। আপনাদের জানিয়ে দিই কীভাবে আপনারা আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে প্রার্থীগণ আবেদন করার bnfe.teletalk.com BD website হইতে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদন পূরণ ও জমাদার ফি শুরুর তারিখ 8/5/2023 সকাল 10টা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 7/6/2023 বিকাল 5টার মধ্যে আবেদন করতে পারবেন। কত টাকা ফি লাগবে কোন পদের জন্য সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। 1 থেকে 4 পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিতে হবে। এবং 5 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 12 টাকা, মোট 112 টাকা 5 নম্বর পদের জন্য দিতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মাধ্যমে এই ফিটি জমা দিতে হবে। এই হলো আজকের সার্কুলার। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার পেজে আপলোড হবে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।